সামনেই এডিসি নির্বাচন, ঠিক তার পূর্বেই তেইশ ধনপুরের এডিসি অংশে বিজেপি ও মথাকে চ্যালেঞ্জ জানিয়ে বামেরা করল এক যোগদান সভা। নির্বাচিত সরকারের চোখের সামনে বিধায়ক, এমডিসি, এমনকি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর চোখের সামনে সিপিআইএম উরমাই অঞ্চল কমিটির উদ্যোগে দশরথ বাড়ি এডিসি ভিলেজে এই যোগদান সভা। কোথাও বিজেপি ও মথার কপালে চিন্তার ভাঁজ নয় তো? এদিনের এই যোগদান সভায় নয় পরিবারের বত্রিশ জন ভোটার বিজেপি ও মথা ছেড়ে সিপিআইএম দলে যোগদান করেছেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন উরমাই অঞ্চল কমিটির সম্পাদক শাহ আলম মিয়া, পার্টির মহকুমা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য রতন দাস, পার্টির লোকাল কমিটির সদস্য রমেশ দেববর্মা, সিপিআইএম নেতা চন্দ্রমণি দেববর্মা সহ আরও অন্যান্যরা। দলত্যাগীদের মধ্যে একজন বলেন, বিজেপি মানুষের সঙ্গে প্রতারণা করেছে, কথা দিয়ে কথা রাখেনি, কোনো প্রতিশ্রুতি পালন করেনি, যার ফলে তারা আজকে সিপিআইএম দলে যোগদান করেছে। তবে কি সময়ের অনুকূলে মানুষের মোহ ভঙ্গ হচ্ছে দিনের পর দিন? Bureau report, Tripura T V.
হাজার আঠারো সালে তারা জোট সরকার আসার এবং আমরা অনেকগুলি প্রতিশ্রুতি দিয়েছেন এবং বছরে দুইশো দিন রেগার কাজ দিব এবং বছরে আর রেগার হাজিরা তিনশো চল্লিশ টাকা দিব এবং ইয়া তিপ্রা মথাও আমরা যে তিপ্রাল্যান্ড গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু দেখে অনেকটা বিভ্রান্ত করেছেন। সেই ইয়া বিভ্রান্তরে আমরা এখন অবলম্বন মান্য আবার আমরা এই বিজেপি সরকারকে এই আমরা আমরা যে মিটিং করতে ইয়া দিছে না, অনেকগুলি ইয়ে করছে না, আমরা এই কারণে আবার এই শান্তি সরকার ফিরিয়ে আসানো ফিরে আনানোর জন্য আমরা আবার এই লাল পতাকা তলে আমরা আবার উপস্থিত ছিলেন।
কত পরিবারে কতজন?
প্রায় ওইভাবে আমরা প্রায় নয় পরিবারে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ভোটার।
নয় পরিবার। জায়গাটা কোন জায়গা?
জায়গা হইলে এটা বৈরাগীমুড়া এবং দশরথ বাড়ি গাঁওসভা।